ভাগবত গীতা তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ অধ্যায়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভোগে উন্মত্ত মানুষ লোভ, হিংসা, কলহে লিপ্ত হয়ে ইহলোক এবং পরলোক সর্বত্রই দুর্গতি প্রাপ্ত হয়। পশু পক্ষী, দেবতা, বৃক্ষলতা প্রভৃতি প্রত্যেকেই অপরের উপকারে নিয়োজিত থাকে। মানুষ সকলভাবেই এদের কাছে ঋণী। সেবার মাধ্যমেই ঋণ শোধের সুযোগ আসে। ঋষিযজ্ঞ, দেবযজ্ঞ, ভূতযজ্ঞ, পিতৃযজ্ঞ ও ব্রহ্মযজ্ঞরূপ পাঁচ প্রকার যজ্ঞ দ্বারা এই ঋণ পরিশোধের উপায় শাস্ত্রে বিহিত আছে। ভগবান বলেছেন, প্রতিদিন প্রাপ্ত অন্ন হতে দেবতা, পিতৃপুরুষ, ভূতাদি, পশুপক্ষী, চণ্ডাল, পতিত প্রভৃতিকে ভাগ দিয়ে যতটুকু অবশিষ্ট থাকবে সেইটুকু মাত্র ভোজন করা বিধেয়। এই প্রথাকে বৈশ্বদেব যজ্ঞ বলে। যিনি এই যজ্ঞান্ন সকলকে বন্টন না করে নিজে ভক্ষণ করেন, তিনি পাপ করেন। বর্ণাশ্রমী গৃহস্থ ব্রাহ্মণ দেবঋণ, পিতৃঋণ এবং মনুষ্য ঋণ নিয়ে জন্মগ্রহণ করেন। যজ্ঞকর্ম করলে দেবঋণ হতে মুক্তি আসে। পুত্র উৎপাদন দ্বারা বংশ রক্ষা করলে পিতৃঋণ হতে মুক্তি আসে এবং বেদ অধ্যয়ন দ্বারা মনুষ্য ঋণ হতে মুক্তি আসে। সংসারী মানুষ জ্ঞানে অজ্ঞানে অনেক পাপকর্ম করে থাকেন। জ্ঞানত করা পাপের জন্য প্রায়শ্চিত্ত করতে হয়। অজ্ঞানজনিত পাপ হতে মুক্তি আসে পঞ্চমহাযজ্ঞ দ্বারা। এই পঞ্চমহাযজ্ঞ কি? যেমন হোম দ্বারা দেবযজ্ঞ, শ্রাদ্ধ তর্পণাদি দ্বারা পিতৃযজ্ঞ, অতিথি সেবা দ্বারা নৃযজ্ঞ, পশু পক্ষীদের খাদ্য ও জল প্রদান দ্বারা হয় ভূতযজ্ঞ এবং বেদ অধ্যয়ন ও অধ্যাপনা দ্বারা হয় ব্রহ্মযজ্ঞ। এগুলিকেই পঞ্চমহাযজ্ঞ বলে। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।